Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আর প্রত্যেক দিনের মতো আমি আমার গোপালের সকালের সেবাটা তোমাদের সাথে শেয়ার করছি আজকেও। তো সকালবেলায় আমি যেটা করি, গোপাল সোনাকে ঘুম থেকে তোলার আগে একটুখানি আওয়াজ করে তারপরে ঘুম থেকে তুলি। তো মাথায় গায়ে একটু হাত বুলিয়ে নিয়ে তারপরে ঘুম থেকে তুললাম, তুলে বসিয়ে একটুখানি জল খাইয়ে দিলাম। তো সকালবেলা উঠে কিন্তু একটু জল আমার গোপাল খায়, তো একটুখানি জল খাইয়ে দিয়ে এরপর আমি মুখটা একটু মুছে দেব। মুছে দেওয়ার পর তারপর আমি গোপাল সোনাকে স্নান করাবো। তো সকালবেলাতেই গোপাল আমার স্নান করে, আর শীতের দিন একটু বেলা করে করাই, কিন্তু বাকি সময়গুলোতে মানে গরমকাল হোক বর্ষাকাল হোক, তো সেই সময়গুলোতে আমি সকালবেলাতেই গোপালকে স্নান করিয়ে দিই। তো এইদিকে দেখো আমি রাধা মাধবের মুখ হাতটা একটু মুছে দিলাম। রাধা মাধবের শৃঙ্গার যেহেতু প্রত্যেক দিন করানো হয় না, প্রত্যেক একাদশীতে করানো হয়, তো সেই জন্য সকালবেলা একটু মুখ হাতটা মুছে দিই। আর সন্ধ্যাবেলায় বা শয়নের সময়ও আবার মুখ হাতটা একটু মুছে দিই। তো যাই হোক, এইদিকে দেখো গোপাল সোনাকে আমি এখন স্নান করাবো। তো প্রথমেই যে পাত্রে স্নান করাবো সেই পাত্র নিয়ে নিলাম, আর তার মধ্যে একটা তুলসী পাতা দিলাম। আর এরপরে গোপাল সোনাকে আমি স্নান করাবো। আর আজকে গোপাল সোনাকে প্লেন জল দিয়েই স্নানটা করাবো, কোনো রকম মালিশ কিছু দিয়ে করছি না। অন্যান্য দিন যেটা করি বেসন দিয়ে মালিশ করি বা চন্দন দিয়ে মালিশ করি, তো আজকে আর কিছু করছি না, আজকে প্লেন জল দিয়েই করাই। তো প্রত্যেক দিন যে মালিশ করিয়ে স্নান করাতে হবে এমন নয়, দু তিন দিন সপ্তাহে মালিশ করানো যেতে পারে, আর না হলে একদিনও করানো যায়, সেটা সময়ের উপর নির্ভর করে। তো যাই হোক, দেখো গোপাল সোনার জামা কাপড় সব খুলে দিলাম। খুলে দেওয়ার পর তারপরে এই যে যে জলটা নিয়েছিলাম সেই জল দিয়ে স্নানটা করিয়ে দিচ্ছি। আর এই ভিডিওতে আমি তোমাদের সাথে আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে গোপালের ভোগ সেবার নিয়ম, বা কিভাবে আমরা গোপালকে ভোগ নিবেদন করব আর কতবার গোপালকে ভোগ নিবেদন করতে হয়, তো সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে এবং কাজেও লাগবে কিছুটা। তো দেখো গোপাল সোনাকে স্নান করে নেওয়ার পর তারপরে রেডি করব। তো প্রথমে একটু পাউডার দিয়ে নিলাম, যেহেতু গরমকাল, তো পাউডার দিয়ে তারপর পোশাকটা পরিয়ে রেডি করিয়ে তারপর আমি পুজোটা দেবো। তো তোমরা দেখতে থাকো ভিডিও, এবং তার সাথে আমি যেটা শেয়ার করব গোপালকে দিনে কতবার ভোগ নিবেদন করতে হয়, কিভাবে করতে হয়, আর কি কি ধরনের ভোগ আমরা গোপালকে নিবেদন করতে পারি। তো প্রথমত আমরা যখনই gopal seva শুরু করব তখন কিন্তু একটা কিছু মানে একটা বিষয় মাথায় রাখবো, সেটা হচ্ছে গোপালকে কতবার আমরা ভোগ নিবেদন করতে পারবো, মানে আমাদের নিজস্ব সময় বা সুবিধা অনুযায়ী কতবার ভোগ নিবেদন করতে পারবো গোপালকে যখন আমরা বাড়িতে আনবো বা গোপাল আমাদের কাছে প্রথমবার আসবে, তো তখনই আমরা সেটা ঠিক করে নেব যে কতবার ভোগ নিবেদন করব, সেটা যার যার সুবিধা এবং সামর্থ্য অনুযায়ী।
তো প্রথম থেকে তোমরা যতবার গোপালকে ভোগ নিবেদন করবে সবসময় কিন্তু ততবারই করবে। অনেকে এমন আছে যাদের বাড়িতে গোপাল আছে এবং একবারই ভোগ নিবেদন করা হয়, আর অনেকে আছে দুবার করে, কেউ বা তিনবার, কেউ বা চারবার। তো এইভাবে যতবার তোমাদের সময় বা সুযোগ হবে বা সামর্থ্য থাকবে যতবার দেওয়ার ততবার তোমরা গোপালকে ভোগ নিবেদন করতে পারো। তো এটা গেল দিনে কতবার করা যায়, তো সেটা তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা যতবার খুশি গোপালকে ভোগ নিবেদন করতে পারো। আর কী কী ধরনের ভোগ নিবেদন করা যাবে, তো গোপালকে ভোগ নিবেদন তোমরা বিভিন্ন জিনিস দিয়ে করতে পারো। শুকনো খাবার দিতে পারো, ফলের ভোগ নিবেদন করতে পারো, অথবা মিষ্টি দিয়ে করতে পারো, বা কেউ যদি চাও নিজের হাতে গোপালকে রোজ রোজ নতুন নতুন খাবার তৈরি করে দেবে সেটাও করতে পারো, এবং সেটা কিন্তু পুরোপুরি নিরামিষ খাবার হতে হবে। তো এই জিনিসগুলো তোমরা গোপালকে নিজের ইচ্ছে অনুযায়ী দিতে পারো এবং গোপালেরও মাঝে মাঝে অনেক কিছু খেতে ইচ্ছে করে, সেইটাও তোমরা গোপালকে দিতে পারো। আর গোপালের অনেক প্রিয় জিনিস আছে, প্রিয় খাবার আছে, সেইগুলোও তোমরা দিতে পারো। আর গোপালের খাবার সম্বন্ধে অলরেডি ভিডিও আমার দেওয়া আছে কয়েকটা, তো তোমরা গিয়ে সেগুলো দেখে আসতে পারো। এরপরে বলি গোপালের ভোগ নিবেদন কিভাবে করতে হয় গোপালকে। তো প্রথমত গোপালকে আমরা যে ধরনেরই খাবার দেবো, সেটা শুকনো হোক, ফল হোক, মিষ্টি হোক বা যে কোনো ধরনের ভোগ হোক, সেটা যখনই দেবো গোপালকে কিন্তু ভোগ নিবেদন করার সময় যে পাত্রে ভোগ নিবেদন করি সেই পাত্রে ভোগের ওপর যে খাবারটা দেবো তার ওপর একটা তুলসী পাতা দিতে হয় এবং জলের গ্লাসেও তুলসী পাতা দিতে হয়, কারণ আমাদের গোপাল তুলসী পাতা অনেক বেশি পছন্দ করেন আর তুলসী পাতা না দিলে কিন্তু তিনি সেই ভোগটা খান না। তো অবশ্যই কিন্তু মনে করে গোপালের ভোগে তুলসী পাতা দিতেই হয়। এছাড়া যদি তুলসী পাতা ঘরে না থাকে তাহলে আমরা যেটা করতে পারি, তুলসী পাতার পরিবর্তে তুলসীর মালা ব্যবহার করতে পারি। তো তুলসী পাতা ছাড়াও কিন্তু গোপালের সেবা করা যায় তুলসীর মালা ব্যবহার করে। তো তোমরা তুলসী পাতার পরিবর্তে তুলসীর মালাও ব্যবহার করতে পারো। তো এইভাবে গোপালের ভোগ তোমরা নিবেদন করতে পারো এবং যতবার ইচ্ছা ততবার নিবেদন করতে পারো। তো এই ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এবং কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.